ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা যদি রহমানের খাঁটি বান্দা না হতে পারি, আর এমন অবস্থায় যদি আমরা অন্ধকার কবরে চলে যাই, আমাদের ঠিকানাটা হবে জাহান্নাম। আর ওই জাহান্নাম চিরস্থায়ী জাহান্নাম। পরকাল এমন একটা জীবন যেই জীবনের কোনো শেষ হবে না। কথা বলেন ঠিক কি না? রব্বুল আলামিন বলছেন, আমার প্রিয় যদি হতে চাও, আমার প্রিয় বান্দা হতে চাইলে তাহলে শোনো, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। বান্দারে, এক নম্বর গুণ তোমাকে অবলম্বন করতে হবে। দুনিয়াতে তুমি অহংকারী হয়ে চলতে পারবে না, দুনিয়াতে তোমাকে বিনয়ী হয়ে চলতে হবে। অহংকার এটা আমাদের সমাজে আজকে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? বেশি অহংকার। আমরা অহংকার করছি, কিসের অহংকার এত অহংকার? এটা তো আল্লাহ পাকের গুণ। বান্দা, তুমি তো নগণ্য, তুমি তো ছোট, তোমার তো কোনো ভিত্তি নাই, তুমি তো এক ফোঁটা নাপাক রক্ত, এক ফোঁটা নাপাক পানি থেকে তুমি তৈরি হয়েছো, তোমার কিসের অহংকার? অহংকার তো করবে আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার এটা আল্লাহ পাকের চাদর, আর এই চাদর নিয়ে যে টানাটানি করবে, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা জাহান্নামে যেতে চাই?
জাহান্নামে যেতে চাই?
আমরা কেউ জাহান্নামে যেতে চাই না।
আমরা কেউ জাহান্নামে যেতে চাই না।
তো জাহান্নামে যেতে না চাইলে এক নম্বরে গুণ যেটা অবলম্বন করতে হবে সেটা কি?
জাহান্নামে যেতে না চাইলে এক নম্বরে গুণ যেটা অবলম্বন করতে হবে সেটা কি?
আমাদেরকে বিনয়ী হতে হবে, অহংকারী হওয়া যাবে না।
বিনয়ী হতে হবে, অহংকারী হওয়া যাবে।
পৃথিবীতে আমরা অহংকার করি।
পৃথিবীতে আমরা অহংকার করি।
এক নাম্বার যে অহংকার সেটা হচ্ছে জ্ঞানের অহংকার।
এক নাম্বার যে অহংকার, সেটা হচ্ছে জ্ঞানের অহংকার।
জ্ঞানের অহংকার আছে না নাই কথা বলেন?
জ্ঞানের অহংকার আছে না নাই কথা বলেন?
গ্রামে দেখবেন
গ্রামে দেখবেন
এমন কিছু ছেলে আছে, ব্যক্তি আছে যারা জ্ঞান অর্জন করেছে, অনেক বড় ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, বিভিন্ন ধরনের ডিগ্রি অর্জন করে গ্রামে ফিরে এসেছে।
এমন কিছু ছেলে আছে, ব্যক্তি আছে যারা জ্ঞান অর্জন করেছে, অনেক বড় ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, বিভিন্ন ধরনের ডিগ্রি অর্জন করে গ্রামে ফিরে এসেছে।
তার সেই ছোট্টকালের বন্ধু যারা ছিল, স্কুল লাইফে যারা সাথে ছিল, তাদের সাথে আর ভালোভাবে কথা বলে না।
তার সেই ছোট্টকালের বন্ধু যারা ছিল, স্কুল লাইফে যারা সাথে ছিল, তাদের সাথে আর ভালোভাবে কথা বলে না।
আছে না নাই এমন কথা বলেন?
কথা বলেন?
আবার চাকরি থেকে রিটায়ার্ড করে ঘরে ফিরেছে, এদের অহংকার আরো বেশি।
আবার চাকরি থেকে রিটায়ার্ড করে ঘরে ফিরেছে, এদের অহংকার আরো বেশি।
এরা সরকারি ভাতা পায়, বেতন পায়, আর এদের এদের পার্শ্ব দিয়ে যাওয়া যায় না।
সরকারি ভাতা পায়, বেতন পায়, আর এদের এদের পার্শ্ব দিয়ে যাওয়া যায় না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
তো এক নম্বর জ্ঞানের অহংকার করে মানুষ, দুই নম্বর সম্পদের অহংকার করে, তিন নম্বর বংশমর্যাদার অহংকার করে, তারপরে চার নম্বরে মানুষ ক্ষমতার অহংকার করে।
এক নম্বর জ্ঞানের অহংকার করে মানুষ, দুই নম্বর সম্পদের অহংকার করে, তিন নম্বর বংশমর্যাদার অহংকার করে, তারপরে চার নম্বরে ক্ষমতার অহংকার করে।
বলুন তো এই চারটা অহংকার আমাদের মাঝে আছে না নাই?
বলুন তো এই চারটা অহংকার আমাদের মাঝে আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
বেশি অহংকার।
বেশি অহংকার।
আপনি জ্ঞানের অহংকার করছেন, আপনার কিসের এত জ্ঞানের অহংকার?
আপনি জ্ঞানের অহংকার করছেন, কিসের এত জ্ঞানের অহংকার?
এই জ্ঞান দিয়েছেন কে?
এই জ্ঞান দিয়েছেন কে?
জোরে বলেন, কে দিয়েছেন?
জোরে বলেন, কে দিয়েছেন?
আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে আপনাকে রাস্তার পাগল বানায়া আপনার শরীর থেকে কাপড় খুলে রাস্তায় নামাতে পারে।
আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে রাস্তার পাগল বানায়া আপনার শরীর কাপড় খুলে রাস্তায় নামাতে পারে।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
জ্ঞানের অহংকার করো, তোমার জ্ঞান কতই হয়েছে।
জ্ঞানের অহংকার করো, তোমার জ্ঞান কতই হয়েছে।
রব্বুল আলামিন বলেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
রব্বুল আলামিন ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
বান্দারে, আমি আল্লাহ তোমাকে সামান্যতম জ্ঞান দান করেছি, অল্প জ্ঞান।
বান্দারে, আমি আল্লাহ তোমাকে সামান্যতম জ্ঞান দান করেছি, অল্প জ্ঞান।
মুফাসসিরিন কেরাম বলেন, এই অল্প জ্ঞানটা কত অল্প?
মুফাসসিরিন কেরাম বলেন, এই অল্প জ্ঞানটা কত অল্প?
বলে সমুদ্রের অতল দরিয়ার মধ্যে যদি একটা সুসপিন, সুই চেনেন আপনারা?
বলে সমুদ্রের অতল দরিয়ার মধ্যে যদি একটা সুই চেনেন আপনারা?
সুই চেনেন?
সুই চেনেন?
একটা সুই যদি সমুদ্রের পানির মধ্যে ডুবায় দেওয়া হয়, দেওয়ার পরে সুইটা যদি তোলা হয়, সুইয়ের মাথায় কতটুকু পানি জমবে?
একটা সুই যদি সমুদ্রের পানির মধ্যে ডুবায় দেওয়া হয়, দেওয়ার পরে সুইটা যদি তোলা হয়, সুইয়ের মাথায় কতটুকু পানি জমবে?
অল্প, বিন্দু, বিন্দুর চেয়ে কম।
অল্প, বিন্দু, বিন্দুর চেয়ে কম।
জাররার ব্যাখ্যা এটা দেওয়া হয়েছে যে এই সুইয়ের আগার পানির চাইতেও কম জ্ঞান আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন।
যার ব্যাখ্যা এটা দেওয়া হয়েছে যে এই সুইয়ের আগার পানির চাইতেও কম জ্ঞান আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জ্ঞান দিয়ে কি করছে মানুষ দেখুন।
এই জ্ঞান দিয়ে কি করছে মানুষ দেখুন, এই জ্ঞান দিয়ে
এই জ্ঞান দিয়ে মানুষ আসমানে উঠতেছে, এই জ্ঞান দিয়ে মানুষ চাঁদের দেশে যাচ্ছে।
আসমানে উঠতেছে, এই জ্ঞান দিয়ে মানুষ চাঁদের দেশে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষ বিমান আবিষ্কার করছে, রকেট আবিষ্কার করছে।
বিমান আবিষ্কার করছে, রকেট আবিষ্কার করছে।
মানুষ এই জ্ঞান দিয়ে দুনিয়াতে বিভিন্ন ধরনের মিসাইলগুলো আবিষ্কার করছে।
মানুষ এই জ্ঞান দিয়ে দুনিয়াতে বিভিন্ন ধরনের মিসাইলগুলো আবিষ্কার করছে।
পৃথিবীর এক প্রান্ত থেকে মিসাইলগুলো ছেড়ে দিলে অপর প্রান্তে চলে যায়।
এক প্রান্ত থেকে মিসাইলগুলো ছেড়ে দিলে অপর প্রান্তে চলে যায়।
এটা সাধারণ সাধারণ মানুষের ক্ষুদ্র জ্ঞান দিয়ে মানুষ এগুলো করছে।
এটা সাধারণ সাধারণ মানুষের ক্ষুদ্র জ্ঞান দিয়ে মানুষ এগুলো করছে।
মানুষ আজকে চাঁদের দেশে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে ভ্রমণ করছে।
মানুষ আজকে চাঁদের দেশে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে ভ্রমণ করছে।
পৃথিবীতে এক সময় মানুষ হেঁটে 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 দুনিয়া সফর করেছে, কিন্তু আজকে তাকায় দেখুন মানুষগুলো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে কয়েক ঘন্টার ব্যবধানে তারা চলে যাচ্ছে।
পৃথিবীতে এক সময় মানুষ হেঁটে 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 দুনিয়া সফর করেছে, কিন্তু আজকে তাকায় দেখুন মানুষগুলো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে কয়েক ঘন্টার ব্যবধানে তারা চলে যাচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মানুষ আগে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ জিয়ারত করেছে।
মানুষ আগে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ জিয়ারত করেছে।
বাইতুল্লাহ শরীফে উপস্থিত হওয়ার জন্য দীর্ঘ ছয়টি মাস কষ্ট অক্লান্ত পরিশ্রম করে যেতে হতো, পানিপথে যেতে হতো, হেঁটে হেঁটে যেতে হতো, সোয়ারিতে চড়ে চড়ে যেতে হতো।
বাইতুল্লাহ শরীফে উপস্থিত হওয়ার জন্য দীর্ঘ ছয়টি মাস কষ্ট অক্লান্ত পরিশ্রম করে যেতে হতো, পানিপথে যেতে হতো, হেঁটে হেঁটে যেতে হতো, সোয়ারিতে চড়ে চড়ে যেতে হতো।
কিন্তু আজকে আমরা তারা এমন একটা প্রযুক্তির জামানায় এসে দাঁড়িয়েছি মুসলমান।
আজকে আমরা তারা এমন একটা প্রযুক্তির জামানায় এসে দাঁড়িয়েছি মুসলমান।
এই প্রযুক্তির জামানায় মানুষ নিমিষের মধ্যে আপনি ঢাকা এয়ারপোর্টে গিয়ে বিমানে উঠবেন, অল্প সময়, মাত্র ছয় ঘন্টার ব্যবধানে আপনাকে এই সাধারণ দুনিয়ার মানুষের তৈরিকৃত প্রযুক্তি আপনাকে আল্লাহ পাকের বাইতুল্লাহতে পৌঁছায়া দেবে।
এই প্রযুক্তির জামানায় মানুষ নিমিষের মধ্যে আপনি ঢাকা এয়ারপোর্টে গিয়ে বিমানে উঠবেন, অল্প সময়, মাত্র ছয় ঘন্টার ব্যবধানে আপনাকে এই সাধারণ দুনিয়ার মানুষের তৈরি প্রযুক্তি আপনাকে আল্লাহ পাকের বাইতুল্লাহতে পৌঁছায়া দেবে।
এটা মানুষের ক্ষুদ্র জ্ঞান।
এটা মানুষের ক্ষুদ্র জ্ঞান।
এই ক্ষুদ্র জ্ঞান আর আল্লাহর কাছে জ্ঞান কত জানেন?
এই ক্ষুদ্র জ্ঞান আল্লাহর কাছে জ্ঞান কত জানেন?
আল্লাহর কাছে জ্ঞান হচ্ছে এই যে সমুদ্র, আপনাকে উদাহরণ দিলাম, এই সমুদ্র পরিমাণ জ্ঞান যিনি রাখেন তিনি কে?
আল্লাহর কাছে জ্ঞান হচ্ছে এই যে সমুদ্র, আপনাকে উদাহরণ দিলাম, এই সমুদ্র জ্ঞান যিনি রাখেন তিনি কে?
আল্লাহ বলেন, বান্দা তোমার দুনিয়ার জ্ঞান এটা, তোমার দুনিয়াতে একটা ছাদকে নির্মাণ করতে হলে কমপক্ষে চারটি খুঁটি তোমাকে দিতে হবে।
আল্লাহ বলেন, তোমার দুনিয়ার জ্ঞান এটা, তোমার দুনিয়াতে একটা ছাদকে নির্মাণ করতে হলে চারটি খুঁটি তোমাকে দিতে হবে।
এই যে প্যান্ডেলটা আছে, কতগুলো খুঁটি দেখছেন আপনারা?
এই যে প্যান্ডেলটা আছে, কতগুলো খুঁটি দেখছেন আপনারা?
কতগুলো খুঁটি দিয়ে এই প্যান্ডেলটাকে আটকিয়ে রাখা হয়েছে?
কতগুলো খুঁটি দিয়ে এই প্যান্ডেলটাকে আটকিয়ে রাখা হয়েছে।
কেন রাখা হলো? যে আমাদের ওই ব্রেন নাই যে খুঁটিবিহীন আমরা এই প্যান্ডেলকে আটকায় রাখবো, এই জন্য খুঁটি দিয়ে রেখেছি।
কেন রাখা হলো? যে আমাদের ওই ব্রেন নাই খুঁটিবিহীন আমরা এই প্যান্ডেলকে আটকে রাখবো, এই জন্য খুঁটি দিয়ে রেখেছি।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তাকায় দেখো বিশাল আসমান, এই আসমানের কোনো খুঁটি নাই।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তাকায় দেখো বিশাল আসমান, এই আসমানের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আসমানের খুঁটি আছে নাকি?
আসমানের খুঁটি আছে নাকি?
এই রুনিহালি থেকে আপনি যখন শেষ বেলায় দাঁড়াবেন, দেখবেন যে শালাইপুরে গিয়ে আসমান নেমে গেছে।
এই রুনিহালি থেকে আপনি যখন শেষ বেলায় দাঁড়াবেন, দেখবেন শালাইপুরে গিয়ে আসমান নেমে গেছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
শালাইপুরে গিয়ে দেখবেন যে চানপাড়াতে মনে হয় আসমানটা নেমে গেছে।
শালাইপুরে গিয়ে দেখবেন চানপাড়াতে মনে হয় আসমানটা নেমে গেছে।
এমন ভাবে পুরো পৃথিবীতে আপনি ঘুরবেন, দেখবেন যে আসমান ওখানে গিয়ে শেষ, আবার ওখানে গিয়ে দেখবেন না ওখান থেকে আবার শুরু।
এমন ভাবে পৃথিবীতে আপনি ঘুরবেন, দেখবেন যে আসমান ওখানে গিয়ে শেষ, আবার ওখানে গিয়ে দেখবেন না ওখান থেকে আবার শুরু।
আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত চলবা, এই পৃথিবীতে যে আসমান দেখতে পাচ্ছ এই আসমানের কোনোদিন শেষ হবে না।
আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত চলবা, এই পৃথিবীতে যে আসমান দেখতে পাচ্ছ এই আসমানের কোনোদিন শেষ হবে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এটাই তো আল্লাহর জ্ঞান।
এটাই তো আল্লাহর জ্ঞান।
আর আমাদের সাধারণ সামান্য জ্ঞান নিয়ে আমরা অহংকার করছি, এই জন্য জ্ঞানের অহংকার করা যাবে না।
আর আমাদের সাধারণ সামান্য জ্ঞান নিয়ে আমরা অহংকার করছি, অহংকার করা যাবে না।
তারপরে
তারপরে
আমরা
আমরা
যে সম্পদের অহংকার করছি, এই সম্পদ দিয়েছেন কে?
যে সম্পদের অহংকার করছি, এই সম্পদ দিয়েছেন কে?
আরো জোরে কন কে?
আরো জোরে কন কে?
আল্লাহ। কোন সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে?
এই সম্পদের মালিক আল্লাহ।
এই সম্পদের মালিক আল্লাহ।
সম্পদ যে আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন, এই সম্পদের মালিকও কে?
সম্পদ যে আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন, এই সম্পদের মালিকও কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা এই সম্পদের মালিক।
আল্লাহ তাআলা এই সম্পদের মালিক।
এই সম্পদ আমাদেরকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন, আমাদেরকে আমানত হিসাবে আল্লাহ তাআলা এই সম্পদকে দিয়েছেন।
এই সম্পদ আমাদেরকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন, হিসাবে আল্লাহ তাআলা এই সম্পদকে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই সম্পদ আমাদেরকে আমানত হিসাবে দুনিয়াতে রাখতে হবে।
এই সম্পদ আমাদেরকে আমানত হিসাবে দুনিয়াতে রাখতে হবে।
এই সম্পদের অপব্যবহার করা যাবে না।
এই সম্পদের অপব্যবহার করা যাবে না।
আর এই সম্পদ নিয়ে আমরা অহংকার করছি।
আর এই সম্পদ নিয়ে আমরা অহংকার করছি।
সমাজে যারা টাকাওয়ালা, যারা সম্পদশালী, যাদের সমাজে জমি বেশি, এরা বড় অহংকারী হয়।
সমাজে যারা টাকাওয়ালা, যারা সম্পদশালী, যাদের সমাজে জমি বেশি, এরা বড় অহংকারী হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরা গরিব দুঃখীদের দেখতে পারে না, এরা গরিব মানুষদের কাজে লাগায়।
এরা গরিব দুঃখীদের দেখতে পারে না, এরা গরিব মানুষদের কাজে লাগায়, লাগানোর পরে এরা কি করে?
লাগানোর পরে এরা কি করে? এদের মজুরিগুলো দেয় না, এরা কাজ করে নিবে।
এদের মজুরিগুলো দেয় না, এরা কাজ করে নিবে।
যারা ধনী এরা কাজ করে নিবে।
যারা ধনী এরা কাজ করে নিবে।
দিন শেষে যখন বলবে মনিব আমার পাওনাটা দিয়ে দেন, তখন বলবে সোমবার দিন বিকেলে আসিস যা।
দিন শেষে যখন বলবে মনিব আমার পাওনাটা দিয়ে দেন, তখন বলবে সোমবার দিন বিকেলে আসিস যা।
এমন বলে কি বলে না?
বলে কি বলে না?
সোমবারে আসলে বলবে শুক্রবারে আসিস, শুক্রবারে আসলে বলবে শনিবারে আসিস, শনিবারে আসলে বলবে সামনে মাসের পনেরো তারিখে আসিস, পনেরো তারিখে আসলে বলবে তিরিশ তারিখে আসিস, তিরিশ তারিখে আসলে বলবে দশ তারিখে আসিস, বেতন এখনো পাই নাই।
সোমবারে আসলে বলবে শুক্রবারে আসিস, শুক্রবারে আসলে বলবে শনিবারে আসিস, শনিবারে আসলে বলবে সামনের মাসের পনেরো তারিখে আসিস, পনেরো তারিখে আসলে বলবে তিরিশ তারিখে আসিস, তিরিশ তারিখে আসলে বলবে দশ তারিখে আসিস, বেতন এখনো পাই নাই।
এমন ভাবে গরিবদের প্রতি অবিচার আর জুলুম নির্যাতন আমাদের সমাজে কম হয় না বেশি হয়?
এমন ভাবে গরিবদের প্রতি অবিচার আর জুলুম নির্যাতন আমাদের সমাজে কম হয় না বেশি হয়?
এই জুলুম আপনি করছেন, আপনার কিসের বাহাদুরি, কিসের অহংকার?
এই জুলুম আপনি করছেন, কিসের বাহাদুরি, কিসের অহংকার?
সম্পদের? আরে সম্পদ তো কারুনেরও ছিল, কথা কন ঠিক কিনা?
সম্পদের? আরে সম্পদ তো কারুনেরও ছিল, কথা কন ঠিক কিনা?
কারুনের, আপনার সম্পদ হচ্ছে কারুনের সম্পদ কম না বেশি?
কারণের আপনার সম্পদ হচ্ছে কারণের সম্পদ কম না বেশি?
আল্লাহ তাআলা বলেন, আমি কারুন এবং তার সম্পদ সহ তার বংশধরকে আমি জমিনে ঢুকায় দিয়েছি, আর তুমি যে সম্পদের অহংকার করছো, কারণ লাগবে না, আমি আল্লাহ চোখের পলকে তোমার এই সম্পদ থেকে রাস্তার ফকির আমি আল্লাহ তোমারে বানায় দিতে পারি।
আল্লাহ তাআলা বলেন, আমি কারুন এবং তার সম্পদ সহ তার বংশধরকে জমিনে ঢুকাই দিয়েছি। আর তুমি যে সম্পদের অহংকার করছো, কারণ লাগবে না, আমি আল্লাহ চোখের পলকে তোমার এই সম্পদ ফকির আমি আল্লাহ তোমারে বানায় দিতে পারি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ পারে কি পারে না?
আল্লাহ পারে কি পারে না?
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আপনাদের এলাকায় অনেক পাগল ঘরে দেখবেন, ওর জীবন ইতিহাস খুঁজে দেখবেন, ওর এক সময় দশ বিঘা জমি ছিল, কিন্তু এখন নাই, এখন রাস্তার পাগল।
আপনাদের এলাকায় অনেক পাগল ঘরে দেখবেন, জীবন ইতিহাস খুঁজে দেখবেন, ওর এক সময় দশ বিঘা জমি ছিল, কিন্তু এখন নাই, এখন রাস্তা পাগল।
আল্লাহ বলেন, শিক্ষা নাও, শিক্ষা গ্রহণ করো, আমি আল্লাহ এটা শিক্ষার জন্য দিলাম।
শিক্ষা নাও, শিক্ষা গ্রহণ করো, আমি আল্লাহ এটা শিক্ষার জন্য দিলাম।
তুমি অহংকার করছো তোমার সম্পদের, তোমার সম্পদ ছিনিয়ে নিয়ে তোমাকেও আমি আল্লাহ রাস্তার পাগল বানায় দিতে পারি।
অহংকার করছো তোমার সম্পদে, তোমার সম্পদ ছিনিয়ে নিয়ে তোমাকে আমি আল্লাহ রাস্তার পাগল বানায় দিতে পারি।
এই জন্য সম্পদের অহংকার করা যাবে না।
এই জন্য সম্পদের অহংকার করা যাবে না।
তারপরে বংশমর্যাদা, আপনি যেই বংশেরই হন না কেন, যারা মণ্ডল বংশের, এরা যারা ছোট বংশের আছে এদেরকে দেখতে পারে না।
তারপরে বংশমর্যাদা, আপনি যেই বংশেরই হোক কেন, যারা মণ্ডল বংশের, এরা যারা ছোট বংশের আছে এদেরকে দেখতে পারে না।
এখন তো আমাদের সমাজে বংশের অভাব নাই, বহু ধরনের বংশ, চৌধুরী বংশ, ফকিন্নি বংশ, ভিখারি বংশ আছে না নাই?
এখন তো আমাদের সমাজে বংশের অভাব নাই, বহু ধরনের বংশ, চৌধুরী বংশ, ফকিন্নি বংশ, ভিখারি বংশ আছে না নাই?
কথা কন।
কথা কন।
এই জন্য বংশ মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার বিচার করবে না, আপনার চেহারা সুরত দিয়ে আল্লাহ তাআলা বিচার করবে না।
বংশ মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা বিচার করবে না, আপনার চেহারা সুরত দিয়ে আল্লাহ তাআলা বিচার করবে না।
আল্লাহ তাআলা দেখবেন আপনার অন্তর, আপনার অন্তরের অবস্থা দেখবেন, আপনার অন্তরের কি হালত, সে হালত আল্লাহ তাআলা দেখবেন, দেখে সেদিন বিচার করবেন।
আল্লাহ তাআলা দেখবেন আপনার অন্তর, আপনার অন্তরের অবস্থা দেখবেন, অন্তরের সে হালত আল্লাহ তাআলা দেখবেন, দেখে সেদিন বিচার করবেন।
এই জন্য বংশমর্যাদা নিয়ে কোনো অহংকার চলবে না।
এই জন্য বংশ মর্যাদা নিয়ে অহংকার চলবে।